তো এবার এখন আবার চালু করবো, এখন লুন উ উ উ উ ডুও খেলবো গাইস, ডুও কেউ আসবে কি দেখা যাক। এমটি রাজকে আমি ডাকতেছি, ডাকতেছি, যদি আসে তাহলে খেলবো ওর সাথে, না আসলে খেলবো না। আসলো না তো আমি একাই স্টার্ট করে নিলাম। দেখা পাচ্ছেন guys.
Free Fire India is set in a virtual world and is not based on the real world. Don't worry if you're eliminated. Respawn awaits.
আর যুদ্ধে মারতে কি করতে নো প্লেয়ার, কমজোরি প্লেয়ার। এই শেষ ইয়ে খাড়াই দিল সব মারার জন্য, মারার জন্য খাড়াই ছিল সব ওর দৃশ্য মাটা বুঝা পাই না আমি কত সুন্দর খেলা পারো। হুম বডি শট মানে ম্যাচ হেরেছি যা। বডি শটে মারে ফেলেছ দেখছো আমি কেমন পারছো। তোমার না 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 পাগলাটা ম্যান মোর কিলটা চুরি করে নিল দেখলেন। এই যে মোর টিমমেটটাই পাপি আগে মোর কিল চুরি করে আছে, এটা কোনো কথা হলো? নিমো ডেজার্ট টেগাল। ওকে ওকে গাইস মুই ম্যাম যায় সালো।
King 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 cobra. Guys, like, comment, share, subscribe সব ঠকে দেয়। আর যদি না ঠকা পারেন তো না ঠকাও, বাই বাই। মুই এটা হাইয়েস্ট কিল করে দিছু, এই যে দেখা পাচ্ছেন। হুম, এই যে আমি চিকচিক উঠে দিছু, এই যে। <laughs>